কামড়েছে বৌমা,
হ্যাঁ, কেমড়েছে, কেমড়ে রক্ত ঝুঁয়ে গেছে এখান থেকে এখানে, এখানে মারের দাগ আছে, রক্ত বেরিয়েছে। দেখ, খুব শাস্তি।
তাও কিছু বলে না। তোমার মার খেতে হয় আর ওষুধ খেতে হয়, তাই তো?
হ্যাঁ, মার খাই আর ওষুধ খাই।
এই ভ্যানের পরে থাকো।
হ্যাঁ, এখানেরও তো এই এই তো এই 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 এসে এই এই শুয়ে পড়ি, কী করবো বলদিনি বাবা। এই ভ্যানটা এখানে, এই বৌমার জ্বালা
হুম। বৌমার এখন কি একটু ঠিক হয়নি?
না,
তুমি আমাদের কথা বলেছিলে এরকম এসেছিলাম।
ওদের কোথাও থাকার পর নেই, মেরে ফেল দেবে ঠিক।
তা এখন চলো তোমার বাড়ি যাই, বৌমার সাথে সামনাসামনি ইয়ে করি যে কেন মারে, যাবো কি না পরে সমস্যা হবে ওতে।
আর বেশি বেশি হয়তো হবে, আর টিকতে পারবো না, তখন কী হবে?
এখন ঠিকঠাক আছে মোটামুটি? এর মধ্যে মারামারি করিনি তো মনে হয়?
এখন আমি না না, এখন মারে
মারেনি না এর মধ্যে?
সেই মেরেছিল, কেঁদে কেঁদে চলে গেছিল।
মুখে লাথি মারে?
হ্যাঁ, এইগুলো এইগুলো গোলা টোলা ফুইলে দিয়েছে।
হুম
সেই তো তিনমুখী হওয়া দিন ওকে যেই নিচে তিনমুখী, সেই ইয়ের সেই অনর সকলা যে গোলা ফুলে গেছিলো, এরম ফুলে গেছিলো, সে মারের বেরেক নেই ভাই।
হুম হুম হুম।
তা কী করবো, ওদের কাছে কি পারবো আমি?
আচ্ছা।
পাচ্ছি মার ঠেঙান খেয়ে করবো ভাই।
হুম। তা ওই এখন খাওয়া দাওয়া হ্যান ত্যান এগুলো পাও কোথা থেকে? স্বামী কাজ বাজ তো কিছু করে না মনে হয়, বয়স হয়ে গেছে যেহেতু তোমার, যেহেতু অনেকটা বয়স, স্বামীরও তো বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও চেয়ে চিন্তা আনি খায়। আর ওই একটু জমি আছে, সে জমিটা তা বন্ধ করেছে।
হুম। আমরা এসছি তোমাকে আর একবার দেখতে এসছি, কি তুমি অসন্তুষ্ট নাকি তোমাকে দেখতে আসলাম বলে?
না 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 না, আমি বলি আমার নিচে।
তোমার তো সেদিন দেখে মনে হচ্ছিল যথেষ্ট দুঃখ বা তোমার অনেক কষ্ট, তোমার খাওয়া দাওয়া বা তোমার
হ্যাঁ কষ্ট, হ্যাঁ তা কষ্ট নেই আমার। হ্যাঁ, এই তো কোনো খাওয়া দাওয়া নেই, কে আছে বলো দিন বাবা আমাদের
বৌমার কি তোমার খুব ভয় লাগে বৌমাকে দেখে?
ভয় না না, ওদের গাদ্দারে ছোঁয় না, আমাদের গাদ্দারে
বৌমা কি রান্না খাওয়া দাওয়া করে তোমাকে দেয়? মানে রান্না খাওয়া দাওয়া বলছি, রান্না করে তোমাকে কি খেতে দেয় বৌমা?
দেখো দিন, ও বাবা দেখো দিন, তারা নাকি আমাদের খেতে দেবে।
দেয় না কিছু? মাছ মাংস হলে খেতে দেয়?
হেই হেই, তারা না আমাদের ওদের চোখের উপরে আমার থাকতে দেবে না।
থাকতে দেবে না?
আমরা এই কোনো রকমের দুটো ভাত ফোটাবো, ফুইটে বুড়ো আর বুড়ি খেয়ে চলে আসবো, ঘরে দৌড়তে দিয়ে।
আচ্ছা।
আর 8 টাকায় 1 টাকা একটা দাবা আছে ওদের, গোল ভেঙে গেছে।
তো রাত্রি যখন এরকম নিজের পাকা বাড়ি, নিজের বৌমা থাকে বা ছেলে থাকে, সেটা ছেড়ে যখন এই ফ্ল্যাট সেন্টারে এরকম একটা জায়গার মধ্যে আসো, এই নিচে বাঁধা গরু ছাগল, তারপরে আসো, তো কষ্ট লাগে না? নিজের ছেলে বৌমার কথা ভেবে কষ্ট লাগে না?
বৌমারা না, তাদের ঘর বাড়ি, তাদের জায়গা, আমার শ্বশুর কেলে জায়গা আমাদের দেবে না। বৌমার কাছে কেউ পারবে বল?
তোমরা এই ব্যাপার নিয়ে কোনো কিছু বলো না? না একদম তোমার পাশাপাশি লোকগুলো যে তোমাদের সাপোর্ট করবে লোকগুলো।
না, আমাদের সাপোর্ট করার কেউ
মার খেতেই হবে, তাই তো?
মার খেতে মেরেছে সে কি কেউ জান না? আমার সবসময় ঠেঙা একের তারিখই এই কেমড়েছে, এই যে।
কামড়েছে বৌমা,
হ্যাঁ কেমড়েছে, কেমড়ে রক্ত ঝুঁয়ে যেয়েছে এখান থেকে এখানে, এখানে মারের দাগ আছে, রক্ত বেরিয়েছে। দেখ
তাও কিছু বলে না।
খুব শাস্তি।
তোমার মার খেতে হয় আর ওষুধ খেতে হয়, তাই তো?
হ্যাঁ মার খাই আর ওষুধ খাই।
আমরা এসছিলাম, দেখেছিল নাকি তোমার বৌমা তোমাকে কিছু বলেছে এ ব্যাপার নিয়ে? কোনো ঝামেলা অশান্তি হয়নি তো বাড়িতে আমাদের কারণে?
না ও তুমি না ওরা বুঝতে, ও ওখানে আমি সেই ইয়ে করতেছিলাম না, সেই কাঁদতেছিলাম আর রান্না করবো বলে।
বুঝতে পারিনি, তাই তো? হুম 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 হুম, বুঝতে পারি। হ্যাঁ হ্যাঁ।
ও থাকতো আমরাও থাকতো, ভেঙে গেছে ভাই, কিচ্ছু নেই আর।
ও আচ্ছা, তুমি রান্না করো তাহলে, তোমরা দুজন খাও?
হ্যাঁ
তোমরা স্বামী স্ত্রী দুজন খাও, আর সন্তান বৌমা তোমার, তারপর ছেলে মেয়ে ওরা আলাদা খায়।
হ্যাঁ
ওরা কি ভালো কথা বলে? বৌমা তোমার সাথে একবার ভালো কথাও বলে না? না কোনো কথাই বলে না, মানে আলাদা সম্পূর্ণ।
না সম্পূর্ণ আলাদা।
ও তুমি হুম
দাদাই জিগাচ্ছে মোটামুটি, দাদাই জিগাচ্ছে আরো বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানিস।
এ নাও, এ নাও, কিছু তোমার জন্য কিছু টাকা আমরা ব্যবস্থা করেছি, এ নাও।
হ্যাঁ ওই টাকা দিয়ে যাবে,
কত টাকা?
শুধু খাবো তা এ তো চাল কিনে খেয়ে নেবো।
তুমি খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো?
হ্যাঁ খুশি, একটা চাল কিনে খেয়ে নেবো। যাই হোক 20 কিলো চালই তো আমার কাছে, 20 কিলো হবে না,
কত টাকা?
400 টাকা, 20 কিলো হবে না, 5
তা তুমি খুশি হয়েছো তো? এদিকে তাকিয়ে বলো, খুশি হয়েছো? দেখো তোমার তোমার এটা হাসো দেখি,
40 টাকা করে হলে 5 কিলো 5 কিলো 5 কিলো আর 5 কিলো 10 কিলো।
তুমি এটা হাসো দেখি, কতটা খুশি হয়েছো?
দেখ দিন তা হ্যাঁ খুশি হয়েছি, খুশি হবো না কি করবো ভাই, তোরা
কত টাকা দিলাম তাহলে?
চাষ।
এতে ওভাবে চাল কিনতে পারবে তো কিছুটা হলেও?
হ্যাঁ হ্যাঁ চাল কিনবো ভাই, আমাদের বেকার ভাতার টাকা টাকা তো দেয়, কিচ্ছু দেয় না, জানিস জানিস।
ঠিক আছে। তোমার আগের দিনের থেকে আজকের একটু ভালো লাগছে। আর কালকের তো সেই কালকের বলছি, আগে যেবার এসেছিলাম তখন তো দুঃখ করে করে মানে সে তোমার খুব অবস্থা খারাপ ছিল, সত্যি অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন একটু খুশি আছো বা সুখে আছো?
খুশি হই, ডাক্তারের ওষুধ খাইতে হচ্ছে, খুশি আর হচ্ছে কি করে, ডাক্তারেরও ওষুধ খাচ্ছে, আর এই মাথার ব্রেন ডিস্টার্ব করতেছে, ভালো হিসেব টিসেব পারিনি ভালো করে।
হুম হুম। বৌমা মেরে মেরে ওরম করে দিয়েছে।
হুম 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 মাথার ব্রেন খারাপ করতে
এখন ঠিক আছো তো? এখন কদিন আর মারা টারা না তো?
না, আর যাইনি ওদের গার ধারে যায় না,
হুম।
যায় ও শোনা, এই দেখ তাহলে আমার চাল কিনে খেতে দিয়েছি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তুমি খুশি আছো তো? আগের দিন দেখে খুব কষ্ট পেয়েছিলাম, আজকের তো তুমি অনেক হাসি খুশি আছো মোটা মোটা।
হ্যাঁ হাসি খুশি।
হ্যাঁ হ্যাঁ।
ওই দুটো ইয়ে এই মাছ ধরতে গেছিলাম, আর এই যাই হোক 10 কেজি চাল কিনলে আমার খাই।
কি মাছ ধরেছো?
ওই চিংড়ি মাছ হয়নি, খুঁড়েছি, মাথা খুঁড়েছি, না এলে মা তোর দয়ার নদী এলে কিছু হয়।
আচ্ছা।
তাহলে কি এখন গোলঘর ভেঙে গেছে ঝড়ে বলে এই ভ্যানটাই থাকা হয়, তাই তো?
হ্যাঁ,
আমরা কি আবার আসবো তোমার সাথে দেখা করতে?
দেখা করবি ভাই, আর আর কি বলবো বল, তুই দিচ্ছিস, আমি চাল কিনবো আর খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল আছে।
চাল আছে বাড়িতে এখন? চাল আছে বাড়িতে?
এবার এই দেখ, বেকার ভাতার টাকা টাকা দিলি তোর দাদুর কি আমার, তাতে তো চাল ডাল কিনে খাই আমরা, বল দিন দেখি। হ্যাঁ, কিচ্ছু দেখ, এই ছেলেটা কে
ঠিক আছে। ওই ছেলেটা একটা দাদা। যাই হোক, আমরা চলে যাচ্ছি তাহলে।
ভালো থাকে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।